আইপ্যাক অফিসে ইডি হানা, প্রতিবাদে দুর্গাপুরে কাঁকসার পানাগড় বাজারে প্রতিবাদ কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী ব্যানার্জির নেতৃত্বে পানাগড় বাজারে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়।
আজকে কালকে না, 9 তারিখ পর্যন্ত হিয়ারিং আছে। তো তার আগে আমাদের কাছে যেমন তথ্য রয়েছে, ওনাদের কাছেও নিশ্চয়ই সেম তথ্যই রয়েছে যে রোহিঙ্গা 1 কোটি কোথায়, একটাও খুঁজে পাওয়া যায়নি। উল্টে সাধারণ মানুষকে রীতিমতো হ্যারাস করা হচ্ছে। যদি হিয়ারিংয়ে কেউ যান দেখতে পাবেন, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যারা রয়েছে তাদের কাছে এসটি সার্টিফিকেট চাওয়া হচ্ছে, না হলে তাদেরকে কিন্তু ভোটার কার্ড নিয়ে নেওয়া হবে এবং তাদেরকে ভোট দিতে দেওয়া হবে না। যে উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্য ওরা একদিকে সফল হয়েছে, কিন্তু রোহিঙ্গা একটাও খুঁজে বার করতে পারেনি। সেই লজ্জাতে আর কি, হ্যাঁ, সেই যে কথাটা উনি বলেছিলেন সেই কথা উনি রাখতে পারছেন না, এটা বুঝতে পেরেছেন, এবং সেই আতঙ্কে সেই ভয়ে ওনারা ইডিকে দিয়ে আইপ্যাকের অফিসে হামলা চালান।
কাঁকসা ব্লকের তৃণমূল সভাপতি নব সামন্ত, তৃণমূল নেতা পল্লব বন্দ্যোপাধ্যায়, কাঁকসা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ পিরু খান সহ অন্যান্য নেতৃবৃন্দ এদিন উপস্থিত ছিলেন।
বিজেপি বন্ধু বা ভাই দাদারা রয়েছেন, তারা 500 টাকার বিনিময়ে সিএ ফর্ম ফিল আপ করা করিয়েছেন। সাধারণ মানুষ এগুলো বোঝেন না, সিএ জিনিসটা কি সেটা তাদের জ্ঞান নেই। 500 টাকা নিয়েছেন, আবার তাদেরকে দিয়ে ফর্ম ফিল আপ করা করিয়েছেন যে তারা নাকি এই দেশের নাগরিক নন, দয়া করে তাকে যেন এই দেশের নাগরিক করা হয়। সিএ কিন্তু এই ফর্ম, তাদের কাছে টাকাও নিয়েছেন এবং তাদেরকে বিপদেও ফেলেছেন। সেই সমস্ত তথ্য, শুধু তাই না, কিভাবে আমাদের আগামী দিন চলবে, কিভাবে পার্টির ডাইরেকশন আসবে, একটা পার্টি অফিসে ইডির কি প্রয়োজন পড়লো যে ওখানে গিয়ে হামলা করলো।
পানাগড় থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।